ব্রেকফাস্টে বা ডিনারে আর না হলে স্কুল অফিসের টিফিনে স্বাস্থ্যকর কিছু দারুণ স্বাদের রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে 1 কাপ বেসন নিয়ে নিলাম, প্রায় 200 গ্রামের মতন বেসন আছে। আর আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন বেকিং পাউডার। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম আর পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। তার উপর একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে এইভাবে বাটিটা বসিয়ে দিতে হবে আর ঢাকনাটা বন্ধ করে 10 মিনিট রান্না করে নিতে হবে। এদিকে একটা আলুর পুর রেডি করব, তার জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম কারি পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে আর সেদ্ধ আলু দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। তারপর নাড়াচাড়া করে আলুর পুরটা রেডি করতে হবে। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন বের করে প্রথমে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এইভাবে ডিমোল্ড করে নিতে হবে। ডিমোল্ড করে নেওয়ার পরে এইভাবেই কিন্তু হাফ করে কেটে নিতে হবে, মানে গোল রেখে হাফ করে কেটে নিয়েছিলাম। এখন একটা দিক রেখে দিলাম আর একটা দিকের ওপরে এইভাবে বেশ কিছুটা পরিমাণ আলুর পুর ভালো করে ছড়িয়ে নিলাম। তারপর উল্টো দিকটাকেও ভালো করে আটকে নিতে হবে আর এইভাবে কিন্তু একটু ত্রিকোণা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কেটে নিতে।